আমামি ওয়াশিমা দ্বীপ, এটি japan এর এমন একটি দ্বীপ যেখানে শুধুমাত্র সাপেদেরই রাজত্ব চলে। এই সাপগুলো কেবল বিষধরই ছিল না, বরং এরা এতটাই ভয়ানক যে গোটা দ্বীপের প্রাণীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে রেখেছিল। এদের কামড়ে প্রতি বছর কয়েকশো মানুষ প্রাণ হারাত, আর এখানে সরকারের কাছে কোনো সমাধানও ছিল না। কিন্তু হঠাৎ একদিন japan সরকার এমন এক সিদ্ধান্ত নেয় যা কেবল ওই দ্বীপের অধিবাসীরাই নয়, বরং সম্পূর্ণ জাপানিরাই হতবাক হয়ে যায়। সাপেদের বংশকে ধ্বংস করার জন্য তারা আমাদের দেশ থেকে কিছু বেজি নিয়ে এসে এই দ্বীপে ছেড়ে দেয়। বেজি এমন এক প্রাণী যারা সাপেদের দেখলেই হত্যা করে। এরা সাপ হত্যা করাকে এক ধরনের খেলা মনে করে। জাপানি বিজ্ঞানীদের কাছে এটাই একমাত্র উত্তম সমাধান বলে মনে হয়েছিল, কিন্তু তখন কেউই ভাবেনি এমন অদ্ভুত সিদ্ধান্তের কতটা ভয়ানক পরিণাম হতে পারে। এটা এমন একটা সিদ্ধান্ত ছিল যা প্রকৃতির নিয়মকে ভঙ্গ করে দিয়েছিল। কিন্তু প্রকৃতির সঙ্গে খেলার পরিণাম যে কতটা ভয়ানক হতে পারে, জাপানিরা ২৫ বছর তা হাড়ে হাড়ে টের পায়। ১৯৭০ সালের দিকে japan এর আমামি ওয়াশিমা দ্বীপের বসবাসকারী জনগণ এক ভয়ানক শত্রুর আক্রমণের সম্মুখীন হতে থাকে, আর যে প্রাণীটি হলো সাপ। পুরো ওয়াশিমা দ্বীপ জুড়ে এই সাপ তাণ্ডব চালিয়ে বেড়াতে শুরু করে, কারণ এরা পুরো দ্বীপে ছড়িয়ে পড়েছে। প্রতি মাসে প্রায় ১০০ জনের বেশি ব্যক্তি এই সাপের কামড়ের শিকার হতো। এই সাপ অন্যান্য বিষধর সাপেদের থেকেও বেশি বিষধর ছিল। এর কামড়ে ব্যক্তির উচ্চ রক্তচাপ আর বমি হতে থাকে, আর সঠিক সময়ে চিকিৎসা না পেলে ব্যক্তির মৃত্যু প্রায় নিশ্চিত বলা যেত। বেশিরভাগ এই সাপগুলো চাষযোগ্য জমি আর পশুপালন এরিয়াতে বসবাস করত, আর এ কারণে মাঝে মধ্যে চাষিদের পা এই সাপেদের গায়ে ভুল করে পড়ে যেত। কিন্তু সমস্যা হলো সেই সময় এই সাপের বিষের জন্য কোনো প্রতিষেধক ছিল না। যদিও জাপানি বিজ্ঞানীরা এই সাপের বিষের জন্য অ্যান্টিভেনম বানানোর অনেক প্রচেষ্টা চালায়, ফাইনালি তারা একটা প্রতিষেধক আবিষ্কার করেও ফেলে। কিন্তু তারপরেও একটি বড় সমস্যা হলো এই মেডিসিনকে স্টোর করে রাখার জন্য প্রয়োজন হতো হাইটেক মেডিকেল সেন্টারের, যেখানে রেফ্রিজারেটরের জন্য বিদ্যুতের প্রয়োজন রয়েছে। কিন্তু ১৯৮০ সালের দিকে japan এর গ্রাম্য এলাকাগুলিতে এই ধরনের বিশেষ কোনো সুবিধা ছিল না। সাপে কাটা ব্যক্তিকে মেডিকেল সেন্টারে নিয়ে যাওয়ার পূর্বেই রাস্তাতে তারা মারা যেত। পরিস্থিতি এতটাই ভয়ানক হয়ে যায় যে এই সাপের কামড়ের ভয়ে চাষিরা নিজের জমি ছেড়ে কাজের সন্ধানে শহরে আবাসন করতে শুরু করে। ধীরে ধীরে এই দ্বীপ জনশূন্য হতে শুরু করে। japan সরকার এক মহাসমস্যায় পড়ে যায়। তারা একটি ইমার্জেন্সি মিটিং ডেকে ঠিক করে এই সাপের অত্যাচার থেকে দ্বীপটিকে রক্ষা করতে কিছু একটা করতে হবে। আর এই সময় japan এর এক বিজ্ঞানী একটি আজব আইডিয়া নিয়ে আসে। তিনি বলেন, এমন একটি প্রাণীকে এই দ্বীপে ছাড়া হোক যারা সাপেদেরকে খেয়ে মেরে শেষ করে ফেলবে, আর ওই প্রাণীর সাপের বিষের দ্বারা কোনো ক্ষতিগ্রস্তও হবে না। japan সরকারের এই প্রাণীর সাহায্যে প্রাণীকে কন্ট্রোল করার আইডিয়াটা খুবই পছন্দ হয়। আর জাপানি বিজ্ঞানীরা অনেকগুলি প্রাণীকে বাছাই করার পর ফাইনালি সিদ্ধান্ত নেয় বেজিকে এই দ্বীপে ছাড়া হবে। সাপ আর বেজি একে অপরের চিরশত্রু। এদের লড়াই একবার শুরু হয়ে গেলে মৃত্যু না হওয়া পর্যন্তই চলতে থাকে। আর এই লড়াইয়ে সব সময় জয়ী প্রাণীটি হলো বেজি। তাছাড়া বেজিরা বিষাক্ত কোবরাদের শিকার করার জন্য সুপরিচিত।
এই দ্বীপের সাপেরা কোবরাদেরই প্রজাতির। তাছাড়া বেজিদের দেহে একটি ন্যাচারাল ডিফেন্স সিস্টেম রয়েছে, যা সাপেদের বিষ থেকে প্রতিরোধ গড়ে তোলে। মানে সাপ যদি বেজিদের কামড়ও দেয় তারপরেও এদের কোনো ক্ষতি হবে না, উল্টে সাপকে কেটে ছিন্ন ভিন্ন না করা পর্যন্ত এরা থামবে না। তাছাড়া বেজিদের একটা বিশেষ গুণ হলো এরা সাপকে কেবল তাদের পেট ভরানোর জন্যই শিকার করে না, বরং এরা সাপকে হত্যা করে আনন্দ পায়। মানে এদের খিদে না থাকলেও যদি কোনো সাপকে দেখতে পায় তাহলে সেই বেজি সাপকে জীবিত ছাড়ে না। কিন্তু এখানে একটি সমস্যা রয়েছে, বেজিরা জাপানের স্থানীয় নয়। এদেরকে মূলত ভারত, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল আর ভুটানের মতো দেশে দেখা যায়, যেখানকার জলবায়ু জাপানের জলবায়ু থেকে সম্পূর্ণ ভিন্ন। জাপানি বিজ্ঞানীরা এই সমস্ত দেশ থেকে 30টা বেজি নিয়ে এসে আমা ওশামা দ্বীপে ছেড়ে দেয়, আর তারা নিশ্চিত হয় যে এবারে তাদের সমস্যার সমাধান হবে। তারা এক ঢিলে দুই পাখি মারতে চেয়েছিল। তারা ভেবেছিল এই বেজি সাপ আর ইঁদুর দুজনের অত্যাচার থেকে এই দ্বীপটিকে রক্ষা করবে। কিন্তু কয়েক বছর পর যখন তাদের সংখ্যা 30 থেকে 30 হাজারে পৌঁছে যায়, তখন এদের আচরণ দেখে জাপানি বিজ্ঞানীরা হতবাক হয়ে যায়। তারা লক্ষ্য করে এই বেজিগুলো সাপ শিকারের উপর কোনো রকম রুচি দেখায়নি, উল্টো সাপের সঙ্গে তাদের সংখ্যা বেড়েই চলেছে। আসলে জাপানে এই দ্বীপের সাপগুলো একটি নিশাচর প্রাণী। এরা কেবল রাতের বেলায় গর্ত থেকে বের হয়, আর রাত শেষ হয়ে গেলে এই সাপগুলো আর শিকার করে না। আর যদি দিনের বেলায় এরা বেজিদের মুখোমুখি হয়, তারপরেও বেজিরা এদের হত্যা করতে কোনো ইন্টারেস্ট দেখাতো না। উপরন্তু প্রতিটা ওষুধের যেমন সাইড ইফেক্ট থাকে, তেমনি এই মিশনের একটি সাইড ইফেক্ট দেখা দেয়। দিনে সাপ না পাওয়ায় বেজিরা পেট ভরানোর জন্য এই দ্বীপের ছোট আকারের দুর্লভ খরগোশদের ধরে খাওয়া শুরু করে দেয়। শুধু তাই নয়, এদের স্থানীয় পাখিদের সংখ্যা বিলুপ্তির পথে নিয়ে যায়। গাছে উঠে পাখিদের বাসা থেকে ডিম চুরি করে খেয়ে নিত এই বেজিরা। সেই সাথে এরা চাষিদের ফসলকেও নষ্ট করা শুরু করে। মোট কথা, জাপানি বিজ্ঞানীরা যে পরিকল্পনা নিয়ে মিশন শুরু করেছিল তাতে তো তারা সফল হয়নি, উল্টো সাপের অত্যাচারের সাথে সাথে আরও নতুন এক সমস্যায় জড়িয়ে পড়ে। 1980 সালের দিকে যেখানে জাপানে 30টা বেজি ছাড়া হয়েছিল, 25 বছর পর এদের সংখ্যা হয়ে দাঁড়ায় 50,000। আর এরা সাপেদের ছেড়ে এই দ্বীপের মূল প্রাণীদেরকে নষ্ট করতে শুরু করেছে। স্থানীয় মানুষেরা হঠাৎ করে নিজেদের চারপাশে বিশাল পরিবর্তন লক্ষ্য করে। যেসব প্রাণীদের তারা দেখতে পেত তারা অনেকেই অদৃশ্য হয়ে যেতে শুরু করেছে। হঠাৎ এমন পরিবর্তন দেখে তারা সহজেই বুঝে যায় যে বেজিরা সাপ মারছে না, বরং প্রাকৃতিক বিপর্যয় ঘটাচ্ছে। জাপানি বিজ্ঞানীদের আর বুঝতে বাকি থাকে না যে এভাবে চলতে থাকলে জাপানের মূল জীববৈচিত্র্যকে নষ্ট করে দেবে এই বেজিরা। এরপর শুরু হয় আরও নতুন এক যুদ্ধ। এবার যুদ্ধ মানুষ আর বেজির মধ্যে। 2000 সালের দিকে বেজি ধরার জন্য এক বড় মিশন শুরু করে জাপান সরকার। বিজ্ঞানীরা বেজিদের শেষ করতে ফাঁদ বসায় এবং কুকুরের সাহায্য নেয়। এদিকে লোকজনদের মধ্যে আতঙ্ক ক্রমশ ছড়িয়ে পড়তে থাকে। বেজির সংখ্যা দিনকে দিন বেড়েই চলেছে, আর মানুষ বুঝতে পারল তাদের নতুন শত্রুর মোকাবেলা করা এখন প্রতিনিয়ত কঠিন হয়ে যাচ্ছে।
জাপানের সরকার অবশেষে এই মহাবিপদের গুরুত্ব বুঝতে পারে, আর তাই তো তারা 2000 সালের শুরুর দিকে বেজি নিধন অপারেশন শুরু করে। এদেরকে ধরার জন্য সরকার থেকে সরাসরি আদেশ ঘোষণা করা হয়। সরকার বেজি ধরার জন্য এক বিশেষ দলও গঠন করে। সমগ্র আমি ওশিমার দ্বীপ জুড়ে এক বিশাল অভিযান শুরু হয়। কিন্তু বেজির মতো ছোট আর দ্রুত প্রাণীকে বন্দী করা অতটা সহজ কাজ ছিল না। এই কারণে জাপানি সরকার সেই এলাকাগুলিতে ক্যামেরা সেট করে রেখেছিল, যেখানে সবথেকে বেশি বেজির দল বাস করত। সেখানে ক্যামেরার সাহায্যে বেজিদের যাতায়াতের প্যাটার্নকে রেকর্ড করা হতো। আর এই রাস্তাগুলিতে বেজিদের বন্দি করার জন্য এক বিশেষ ফাঁদ সেট করে রাখা হতো। যেখানে এদের সংখ্যা বেশি সেখানে এদের পছন্দের খাবারে বিষ মিশিয়ে রেখে দেওয়া হতো, যাতে এই বিষাক্ত খাবার খেয়ে বেজিরা মারা যায়। এর সাথে সাথে বেজি ধরার জন্য কুকুরদেরকে ট্রেনিং দেওয়া হয়, আর এই ট্রেনিং প্রাপ্ত কুকুরগুলো বেজিদের বাসাকে খুঁজে বের করে ফেলতো। প্রতি রাতে এই দলটা দ্বীপে অভিযান চালাতে থাকে, আর অভিযান এভাবে চলতে থাকে বছরের পর বছর। অবশেষে 2018 সালে জাপান সরকার ঘোষণা করে আমি ওশিমা দ্বীপ এখন সম্পূর্ণ বেজিমুক্ত। এই মিশনে প্রায় 40,000 বেজিদেরকে বন্দী করা হয়েছিল, আর বাকিদের বিষ দিয়ে মেরে ফেলা হয়েছিল। শুনতে দুঃখজনক লাগলেও তাদের কাছে এর কোনো উপায় ছিল না। এই বেজির দল প্রায় 15টা প্রজাতির প্রাণীকে নষ্ট করে দিয়েছে ইতিমধ্যে। এই দ্বীপের সাপের কামড়ের সংখ্যা ক্রমশ কমে আসে, তবে এর কারণ বেজিরা নয়, বরং এই দ্বীপের মানুষের প্রচেষ্টায়। এই সাপেদের জন্য এখানে জনগণ বিভিন্ন ধরনের ফাঁদ সেট করা শুরু করে। 2005 সালের পর এখানে অ্যান্টিভেনম অ্যাভেলেবল হয়ে যায়। বর্তমানে আমি ওশিমা দ্বীপে বেজিদের আর দেখা যায় না, কিন্তু এখনও এই দ্বীপে সাপ আর ইঁদুর কমন একটা প্রাণী। কিন্তু আসল ঘটনা কি এখানেই শেষ? দুঃখের সাথে বলতে হয়, বেজির সাথে কয়েক দশক ধরে লড়াই করার পর মানুষের জয় হয়েছিল ঠিকই, কিন্তু সেই সকল বেজির দল দ্বীপটার যে ক্ষয়ক্ষতি করেছে তা অপূরণীয়। কারণ এখনও এই দ্বীপের জীববৈচিত্র্যকে পুরোপুরিভাবে রিকভার করতে পারেনি জাপানিরা। এই ঘটনা থেকে একটা শিক্ষাই পাওয়া যায়, মানুষ যত বড়ই বুদ্ধিমান প্রাণী হোক না কেন, প্রকৃতির বিরুদ্ধে গিয়ে কখনোই তারা নিজেদের স্বার্থকে পূরণ করতে পারবে না। আমাদের মনে রাখতে হবে, প্রকৃতির ভারসাম্যকে রক্ষা করা আমাদের দায়িত্ব। এটাকে নষ্ট করার অর্থ হলো ভবিষ্যতে নিজেদের বিপদ নিজেদেরকেই ডেকে আনা। তো সম্মানিত দর্শক, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন, সেই সাথে ভিডিওটি সম্পর্কে মতামত কমেন্টে জানাবেন, এবং যদি আমার ভিডিও নতুন দেখেন তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যেন পরবর্তীতে এরকম ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিও সবার আগে দেখতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।